দুনিয়া বিমুখতা বলতে কি বোঝানো হয়েছে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রত্যেকের পরিবার আছে, তাদের ভরণ পোষণ স্বাচ্ছন্দ্যে চলাফেরার জন্য টাকা পয়সা হয়, ইনকামের পথে হাঁটতে হয়, তো আমাদের কিভাবে চলা উচিত? দুনিয়া বিমুখতা অর্থ এটা নয় যে আপনি দায়িত্ব পালন করবেন না। কাফা বিল মার'i ইসমান আন ইউদাইয়া মান ইয়াকুত, যাদের দায়িত্ব আপনার আছে তাদেরকে ধ্বংস করবেন, তাদের জন্য রোজগার করবেন না, এটা দুনিয়া বিমুখতা না, এটা হচ্ছে অলসতা এবং এটা হচ্ছে কৃপণতা, এটা হচ্ছে শয়তানের কারসাজি। আপনি রোজগার করবেন, রোজগার করবেন, যা চলে বাকিটা দিয়ে তিনটা চারটা বাড়ি বানাইতে হবে, এটা ছেড়ে দেন। চলনসই জীবন রসুল যেভাবে পছন্দ করেছেন সেটা করবেন। রসুল কি পছন্দ করেছেন? রসুল বলছেন আল্লাহুম্মা জাআল কুতা আলা মুহাম্মাদিন কাফাফা, আল্লাহ আলে মুহাম্মদ যারা হবে তাদের ইয়া যেন আয় যেন হয় কাফাফ, মানে চলনসই। চলনসই বুঝছেন তো, টানও পড়ে না আবার জমা হয়ে যায় না। জমা হইলে বেশিরভাগ দান করুন, যদি দান করতে পারেন অনবরত খরচ করতে পারেন, বুঝবেন যে আপনার কি আছে, দুনিয়া বিমুখতা আছে। টাকা রোজগার করা দোষণীয় না, টাকাকে খরচ করা না করতে পারাটা দোষণীয়। টাকা খরচ করবেন, ভালো যেই কোনো কাজ পাবেন সেখানে খরচ করবেন, এটা করতে পারলে আপনি দুনিয়া বিমুখ। আর যদি টাকা রোজগারও করেন না, দেনও না, খরচও করেন না, কেবল চিঠিও বসে থাকেন, শুধু নামাজ পড়ে মসজিদে বসে থাকেন, এটা দুনিয়া বিমুখ প্রমাণ নয়। দুনিয়া আছে, তারপরে দুনিয়া থেকে বিমুখ হচ্ছেন, আমাকে আটকাইতে পারে না, সে হচ্ছে সেরা। দুনিয়া নাই, আপনি বিমুখ হবেন কি? আর না, এরা মসজিদে শুয়ে দেখবেন তো এটা দুনিয়া বিমুখ বুঝায় না। ব্যবসা করবেন কিন্তু দান করবেন, বাড়তি জিনিস আজকে আগামী দিন জমা রাখি এটা করতে পারেন চিন্তা করবেন, আগামী দিনে আমার আল্লাহ আছেন, আগামী দিনও তিনি দিবেন। আজকে যে আল্লাহ দিচ্ছেন আগামী দিনও সে আল্লাহ দিবেন, দিবেন না? অবশ্যই দিবেন। গতদিন দেন না, আজকে দিচ্ছেন না, ঠিক আগামী দিনও তিনি দিবেন। এত বেশি জমা রাখার কোনো দরকার নেই। মাসের বেতন দিয়ে মাস সারতে পারলে আলহামদুলিল্লাহ, বুঝলেন না? সারতে না পারলে তখন আপনি এদিক সেদিক যোগাযোগ করে যেন ঋণটা মুক্ত হতে পারে। জমা রেখে আগামী এক বছরের খাবার জমা রাখতেছি মুক্ত, এটা চিন্তা ভাবনা করে বসে রাখেন না, কারণ যে কোনো সময় দেখে যে খাবার এটা আপনি খাবার খবর দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য আলে মোহাম্মদ এটাই আমি চাচ্ছি, দুনিয়া রোজগার করবেন হালাল থেকে, জমাও করবেন না, যত বেশি পারেন দান করবেন। যে আমার খাবার আমার দায়িত্ব আদায় হয়ে গেছে, 3 নম্বরটা বাকি আছে, এটা হলো আখেরাতের জন্য দিয়ে দেন। একটা দুইটা বুঝছেন তো? একজন মানুষের সম্পদ হচ্ছে তিনটা, একটা হচ্ছে যেটা সে খায়, আরেকটা হচ্ছে যেটা সে পরিধান করে, আরেকটা হচ্ছে যেটা সে সদকা করে। আপনার জন্য যেটা আছে এটা করে। সন্তানের জন্য আপনার পাগল হওয়ার দরকার নেই। বেশিরভাগ মানুষ কেন করে? দুই কারণ, একটা হচ্ছে চোখের সৌন্দর্য, জাহারাতাল হায়াতিদ দুনিয়া। আর বেশিরভাগ মানুষ সন্তানের জন্য করে, সন্তানের জন্য পাগল আল্লাহ রাসূল কোথাও বলেন নাই। যদি থাকে সন্তানকে দিতে বলছে, না থাকলে দিবেন না। সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে বাবার দায়িত্ব কমে যায়, সন্তান ছোট থাকলে তার দায়িত্ব আছে, পালন করতে হবে এটা আপনাকে। তাহলে বোঝা গেল যে দুনিয়া বিমুখ হওয়ার অর্থ এই নয় যে আমি কাজ কর্ম বন্ধ করে দুনিয়া সবকিছু বন্ধ, না, দুনিয়া আবাদ করার দায়িত্ব, দায়িত্বের ভিতরে পড়ে। দুনিয়া বিমুখ, দুনিয়ার প্রতি মোহ, দুনিয়ার প্রতি মোহটা যেন আমার না থাকে, যে আমার এটা করতে হবে এটা করতে পাগল যেন না হয়ে যায়। জি, মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকবো কিভাবে? মৃত্যুর জন্য প্রস্তুত থাকবো, ফরায়েজ আদায় করবেন, হারাম ত্যাগ করবেন, ফরজগুলি ইমান ঠিক রাখবেন, ফরজ আদায় করবেন, হারাম ত্যাগ করবেন, আর বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন। কয়টা কাম বলছি, বেশি না। ইমানিয়তগুলো ঠিক রাখবেন আর ফরজ কামগুলি করে যাবেন, হারাম ত্যাগ করবেন এবং সারাক্ষণ তওবা ইস্তেগফার যেন থাকে। ক্ষমা চান আল্লাহর কাছে, মাফ চান এবং তওবা করে ফিরে আসেন, খুবই দরকার এগুলি, যেন আর প্রস্তুত। বুঝে আসছে? সাহাবায়ে কেরাম তারা মরে গেছে, আগামী দিন মরে যাবে বললে তারা আর কিছু বাড়ানোর ক্ষমতা থাকতো না। এরকম সবসময় সেটা দেখবে যে হারাম যেন আপনাকে পেয়ে না বসে, ফরজ যেন আপনার বাদ না পড়ে এবং তওবা ইস্তেগফার যেন আপনার লেগে থাকে। আল্লাহ ক্ষমা করে দিলে কিছুই না, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে বনি আদম, তুমি আমাকে যত বেশি আশা করবে, তত বেশি ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দেবো, ওয়ালা উবালি, কারো পরোয়া করি না। যদি তোমার গুনাহ আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার কাছে তওবা করছো, আমি তোমার সব ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, কারো পরোয়া করি না। এই জন্য তওবা ইস্তিগফার লেগে থাকতে হবে।